5 টাকার পেনের খোঁচায় ব্যাটাকে টেনে নিয়ে কোর্টে আনবো, আপনারা দেখে নেবেন। ও ব্যাটাকে কোর্টে এসে স্যালেন্ডার করাবো, এটা আপনাকে চ্যালেঞ্জ করছি, ওকে এসে স্যালেন্ডার হতে হবে কোর্টে, যদি এই ধরনের মন্তব্য করে।
ভাঙড়ে
কোর্টে দাঁড়িয়ে বলবো, একজন সমাজবিরোধী জঙ্গি যদি কেউ থাকে তার নাম নওশাদ সিদ্দিকী, মন্তব্য করলেন সওকাত মোল্লা।
দেখুন, আমি এখন কোর্ট বন্ধ আছে, আপনারা জানেন, 2 তারিখে কোর্ট খুলবে, তারপরে বুঝতে পারবেন ব্যাটাকে কোথায় নিয়ে আসছি।
তিনি এটাও বলেছেন যে যত বড় কেস দেখ আমি কোর্টে দাঁড়িয়ে এর মোকাবেলা করব।
সময়ে দেখা যাবে, ওকে কোর্টে নিয়ে এসে হাজির করব। আমি ওর মতো অবান্তর মন্তব্য করব না। কাঁটা দিয়ে কাঁটা তোলা যায়, গন্ধ দিয়ে গন্ধ ঢাকা যায় না। ওটা তো গন্ধ, ও তো পচা, ওকে আমি কি গন্ধ দিয়ে দেবো নাকি? স্যার সমাজ পচে যাবে তো। ওর জবাব আমি পেনের খোঁচাতে দেবো, 5 টাকার পেনের খোঁচায় ব্যাটাকে টেনে নিয়ে কোর্টে আনবো, আপনারা দেখে নেবেন। ও ব্যাটাকে কোর্টে এসে স্যালেন্ডার করাবো, এটা আপনাকে চ্যালেঞ্জ করছি, ওকে এসে স্যালেন্ডার হতে হবে কোর্টে, যদি এই ধরনের মন্তব্য করেন।
ভাঙড়ে
ভাই, এরা তৃণমূল কংগ্রেস নোংরামির চরম জায়গায় পৌঁছেছে, যে শেষের দিকে এসে দাঁড়াচ্ছে। যখন রক্তের হাহাকার দেখা দিচ্ছে, রক্ত যখন পাচ্ছে না, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত বা বিভিন্ন মুমূর্ষু রোগে আক্রান্ত, রক্তের জন্য অনেক অপারেশন বন্ধ আছে, সেই সময় আমরা এগিয়ে আসছি সাধারণ মানুষেরকে নিয়ে একটা রক্তদান শিবির করতে। এখানে দেখুন অলরেডি 80-র কাছাকাছি চলে গিয়েছে, 100 জনের টার্গেট আছে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে সেখানেও তৃণমূল কংগ্রেস বিরোধিতা করছে, এটা তাদের সময় ঘনিয়ে এসেছে, তারা বুঝতে পারছে, এই জন্য তারা মানে উঠে পড়ে লেগেছে, শেষ কামড় দেওয়ার চেষ্টা করছে। তো এটা চরম অন্যায়, এই অন্যায় করেও আজকে আমাদের এই রক্তদান শিবিরকে আটকাতে পারেনি। আমরা আমাদের লক্ষ্যে অবিচল আছি।
সকাল থেকে তৃণমূলের ঘাটে ঘাটে নেতৃত্বরা দাঁড়িয়ে আছে যে ডোনার দিতে আসলে তাদের পরে মোকাবেলা করা হবে, এমনই একটা বার্তা দিয়েছে।
ওই সবগুলো
তারপরেও 80খানা, কি বলবেন ডোনার?
ওরা অনেক চেষ্টা করছে আটকাবার, হয়তো কিছু মানুষ ভয় পেয়ে আসতে পারছে না, কিন্তু যে আটকানো যারা চেষ্টা করছে এদেরই তো ক্ষতি, তারাই তো ক্ষতি করছে। আজকে রক্ত দিতে আসবে, রক্তদান শিবিরে আসবে, আরজি করার নির্যাতিতা তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির হচ্ছে, সমস্ত সমাজের মানুষ এগিয়ে আসার চেষ্টা করলেও তারা পারছে না। তাদেরকে যারা বাধা দিল, এ বাধার জবাব তো তারা ভোটের মাধ্যমে দেবে।
তিলোত্তমার মা কাঁদছে, কিন্তু এখনো তিলোত্তমা বিচার পেল না।
শুধু তিলোত্তমার মা কাঁদছে না, বাংলার মায়েরাই কাঁদছে, বাংলার যাদের যাদের বাড়িতে মেয়ে আছে তারাই কাঁদছে। কারণ আজকে যদি এই তিলোত্তমা বিচার না পাই, তাহলে আগামী দিনে আমার বাড়ির মেয়েগুলো তো কীভাবে সুরক্ষিত থাকবে প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ যারা এই ধরনের নরখাদক, যারা এই ধরনের শয়তানি চিন্তাভাবনা মাথায় নিয়ে চলে, যদি আজকে তিলোত্তমার বিচার না হয় তাহলে আগামী দিনে আপনার আমার বাড়ির মেয়েদের দিকে চোখ তাকাবে, তুলে তাকাবে। তাদেরকে প্রতিহত করতে গেলে তাদের মনের মধ্যে যে পাপটা আছে সেটা মনের মধ্যে দাহ, মনের মধ্যে দাফন দিতে গেলেই তিলোত্তমার বিচারটা দ্রুত করতে হবে। তাই রাজ্য সরকার কেন্দ্র সরকারের যোগসাযোগে আজকে তিলোত্তমার বিচার পিছিয়ে যাচ্ছে। অপদার্থ সিবিআইকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং সাথে সাথে এটাও জানাচ্ছি, আমরা গিয়ে ডেপুটেশন দিয়ে এসেছি, দ্রুত বিচার প্রক্রিয়া যাতে শেষ করা যায় সেই জন্য সমস্ত ধরনের মেটেরিয়ালস কোর্টের হাতে তুলে দেওয়ার জন্য আমরা সিবিআইকে জানিয়েছি।
দিকে দিকে ধর্ষণ এবং খুন বেড়েই চলেছে, তাহলে কার প্রতিরোধ হচ্ছে এটা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটার প্রতিরোধ করার জন্য তো আর আপনি পারবো না, প্রশাসনকে সক্রিয় হতে হবে। আর যারা এই ধরনের অন্যায় কাজের সাথে যুক্ত তাদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। স্পিড আপ কোর্টের মাধ্যমে, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এগুলোকে যত দ্রুত ব্যবস্থা করা যাবে তাহলে এগুলো কমবে। অন্যথায় যারা অপরাধ করছে তারা মনে কী করছে, আমার পেছনে পার্টির সাপোর্ট আছে। একটা খুন করলো, সে যে ছেলে, সে তাকে যখন পুলিশ কাস্টাডি থেকে মানে কোর্টে যখন তুলছে তখন সে প্রকাশ্যে বলছে আমি তৃণমূল করি। তার মানে কি বোঝাতে চাইছে যে আমার পিছনে একটা বড় ব্যাকআপ আছে, তাহলে আমার অন্যায় করার প্রবণতা আরও বেশি, এই ধরনের একটা বোঝাতে চাইছে। ওটা শুনে তো আরও পাঁচজনের মনে তো সাহস যোগাবে অন্যায়ের, ক্রিমিনালি অ্যাক্টিভিটি করার তো আরও প্রবণতা বেড়ে যাবে। এর জন্য তো শাসক দায়ী।
এই যে ছবি ভাইরাল হচ্ছে বা এই প্রকাশ হলো, তাহলে কি ক্রিমিনালের আতুরঘর হচ্ছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন? কারণ তৃণমূলেরই তো নাম করলো।
দেখুন, যেখানে যত রকম অন্যায় আছে সেখানে তৃণমূলের উপস্থিতি, যত রকম অন্যায় আছে, বাচ্চাদের ট্যাব চুরিতেও দেখুন তৃণমূল জড়িয়ে গেল, যে ট্যাবের টাকা দিচ্ছে সেখানে তৃণমূল জড়িয়ে গেল। যত রকম অন্যায় আছে সেখানে তৃণমূলের জড়িয়ে আছে। স্বাভাবিকভাবে আতুর ঘর বলবেন না গোডাউন বলবেন না ফ্যাক্টরি বলবেন, আপনারা ডিসাইড করে থাকে।
ভাঙড়ের তৃণমূলদের কি মনোবল বাড়ানোর জন্য এই বক্তব্য দিয়েছে? ভাঙড়ের জমিতে বক্তব্য দিল, কি বলবেন?
কোথাকার তৃণমূলের কর্মীদের আর মনোবল নেই, সব তলনিতে। ওরা ভয় পাচ্ছে যে দাদা দিদির সেটিং যদি একদিন নষ্ট হয়ে যায় তাহলে সব কটাকে তিহার জেলে থাকতে হবে, নাহলে অন্য কোনো রাজ্যে জেলে নিয়ে যেয়ে ভরে দেবে।
ভয় পাচ্ছে বলে কি তার
আর ওরা ভালো করে দেখে নিয়েছে যে ওপর নেতারা সব সেটিং হয়ে যাবে, নিচের রাস্তারগুলো এগুলো সব বলির বাঁকড়া হবে, এটা বুঝে গিয়েছে।
ওটা কি একটা নমুনা দেখালে ভাঙড়ের আহসান আপনার কাছে যে নত হলো?
না দেখুন, ব্যাপারটা হচ্ছে উনি একজন লিডার হিসাবে ওখানে যে ভূমিকা রেখেছে সত্যি অস্বীকার করার কোনো জায়গা নয়, লিডারের ভূমিকা পালন করেছে। আর ওখানে যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে সিন ক্রিয়েট বলে। আমাকে ভেবেছিল আটকে দেবে।
ওনাদের কর্মীরাই তো।
আমি আপনাকে বলে রাখি, আমি বিধায়ক ভাঙড়ের যে কোনো প্রান্তে যাব, কারো ক্ষমতা নেই আমাকে আটকাবার, এটা আপনাকে বলে রাখছি।
আগামীকাল দেখলাম ভাঙড় এক পঞ্চায়েতে আইএসএফরা তালা মেরেছে, আইএসএফদের কাজ দেওয়া হচ্ছে না, এই অভিযোগে আইএসএফ নেতা রাইনুর হক তিনি পঞ্চায়েত থেকে তালা মারল।
আমাদের ওখানে বিরোধী দলনেতা আছেন, আমাদের রাইনুর হচ্ছে আমাদের জেলা পরিষদের সদস্য, সমিতির সদস্যরাও আছেন। দেখুন, ব্যাপারটা হচ্ছে গ্রামসভা, গ্রাম সংসদ ডেকেছিল, গ্রাম সংসদের নিয়ম অনুযায়ী গ্রাম সংসদের পরিচালনা করেনি। বিরোধী দলে যারা আছেন তাদেরও মতামত নেওয়ার দরকার, সেটা করেনি। ফলে কি হচ্ছে, একনায়কতন্ত্র করার চেষ্টা করেছে, কতদিন আর চুপ করে থাকবে? দীর্ঘদিন ধরে তাদের কাজ দিচ্ছে না, এ করছে না, সেই জন্য রাগান্বিত হয়ে তালা লাগিয়েছে শুনলাম। তো ব্যাপারটা হচ্ছে এটা নিয়ে কিছু নয়, আগামী দিনে বিডিওতে তালা পড়বে প্রয়োজনে। প্রয়োজনে বিডিও যদি এটাকে সুরাহা না করে বিডিও অফিসে তালা লাগে, বিডিওকে ভেতরে ভরে তালা মেরে রেখে দেওয়া হবে। যদি বলে পুলিশ প্রশাসনকে, কত পুলিশ প্রশাসন আছে দেখা যাবে তখন।
আইএসএফ কর্মীদের কি এটা কি সাহস বাড়াচ্ছেন না কি বলবেন?
না, সাহস কেন বাড়াতে বলুন, সাহস অলরেডি আছে ওদের। যেই সমস্ত ইমামরা কল্যাণ ব্যানার্জির নাটকের বরে ফুল নিয়ে গিয়ে দিয়েছিলেন, সেই সমস্ত ইমামদের কাছে আজকে জবাব দিয়ে আমি করছি। আমার ধর্মীয় পরিচয় ইসলাম, ইসলাম ধর্মের একজন অনুসারী হিসাবে আমি বলছি, তাদেরকে জানতে চাইছি, এবার আপনারা মুখ খুলুন। ও তো নাটক করে হাত কেটে মুসলিমদের কাছে মাসিয়া সাজার চেষ্টা করলো, আর যে যোগী আদিত্যনাথ যে হাতে মুসলিমদেরকে গুলি করে মারছে তার পুলিশ, সেই হাতে কিভাবে ফুল তুলে দিল।